বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় কৃষক ভাইয়েরা, এই হচ্ছে আমার ব্রি ধান একশো তিনের বীজের প্লট। এটি আমি বীজ আকারে উৎপাদন করেছি। এই ধানটি আপনারা দেখুন কিভাবে চমৎকার হয়েছে। আর এই ধানটি প্রায় আর এক সপ্তাহ পরে ধানটি কাটা হবে। ধানের ফলনটি এমনভাবে জাম বেঁধেছে যে বুড়ো ধানকেও হার মানাবে এটা আমনের জন্য। এর আয়ুকাল একশো বিশ থেকে পঁচিশ দিন বীজতলা থেকে শুরু করে। এবং ধানের শীষগুলো কত লম্বা লম্বা হয়েছে দেখেন, কত অনেক লম্বা ধানের শীষ, মন জুড়ে যাচ্ছে ধান দেখে। আপনারা আমার কাছ থেকে এই বীজ সংগ্রহ করবেন। আমি বীজ পুরো প্লটটায় বীজ আকারে উৎপাদন করেছি এবং বীজ আকারে সংরক্ষণ করব। আপনারা চাহিদা মাত্রই আমার কাছে বীজ পাবেন। দেখুন বন্ধুরা, এর ফলন হয় মোটামুটি প্রতি তেত্রিশ শতাংশ বিঘাতে এক টন। পোকামাকড় সেরকম নাই, কোনো কিছু নাই, ঝড়ঝাপটা নাই, গোটা ক্ষেত ঝকঝকে চকচকে রয়েছে, কোনো প্রকারের মিশালও এখানে নাই, সব বাছাই করা, রগিং করা। তো আপনারা আমার কাছ থেকে বীজ নেবেন। আর আপনাদের প্রতি আহ্বান জানাই যে আপনারা আমার এই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করবেন এবং প্রচারের জন্য সহযোগিতা করবেন। আমি আপনাদের কাছে এটি চাই, কারণ আমি একজন বীজের ডিলার, নিজে বীজ উৎপাদন করি, কৃষকদের জন্য সেটি সংরক্ষণ করি এবং আপনাদেরকে নিয়ে আমার স্বপ্ন, এবং আপনারা যাতে ভালো জাতের বীজ পান, উচ্চ ফলনশীল ধান উৎপাদন করতে পারেন এবং দেশের যে খাদ্য চাহিদা সেটি যেন আপনারা পূরণ করতে পারেন, বৃদ্ধি করতে পারেন। এটি আপনাদের মূলত উৎসাহ নেওয়া, উৎসাহ দেওয়া এবং আপনারাও যেন বিশেষ বেশি বেশি যেন লাভবান হতে পারেন উচ্চ ফলনশীল ধান উৎপাদন করে, এ নিয়ে আমি কাজ করি। তো আপনারা আমাকে সহযোগিতা করবেন। দেখুন ধানগুলো আসলে জমিতে খাড়া হলে আসলে মন যেতে চায় না। তো এই ধানটির আয়ুকাল একশো বিশ থেকে পঁচিশ দিন, এর ফলন প্রায় তেত্রিশ শতাংশ বিঘাতে প্রায় এক টন আসে আমনে। তা আমনে এক টন মানে পঁচিশ পঁচিশ মন, পঁচিশ মন ধান কিন্তু কম না। আর আমি কিন্তু ক্ষেতগুলো বেড বেড করেই লাগাই, বেডগুলো কিন্তু এখনও দেখা যাচ্ছে, এগুলোর জন্য আমি আমি ওষুধ স্প্রে করি।
ধান গবেষণা, বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট। তো বন্ধুরা, আপনারা থাকবেন আমার সাথে, এতটুকু আশাবাদ ব্যক্ত করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।